জয় রাধে বন্ধুরা, আজ তোমাদেরকে আমি সাম্বার আম মসুর দিয়ে সাম্বার ডাল বানিয়ে দেখাবো। এই আমি কড়াইতে তেল দিলাম, এবার লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, 4-5টা রসুন দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এক চামচ গোটা সর্ষে দিয়ে দিলাম। আমার কাছে সাদা সর্ষে ছিল তাই সাদা সর্ষে দিয়েছি, তোমরা কালো সর্ষেও দিতে পারো। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি, অল্প লাল, বেশি না, অল্প লাল করে ভেজে নিলাম। এবারে টমেটোটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। এই দেখো আমি মসুর ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার এই মসুর ডালটাকে আমি ওর মধ্যে দেবো। মসুর ডালটাকে দেওয়ার আগে আমি যে আনাজগুলো দেবো, বেগুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে ডালটা আমি বানাচ্ছি বন্ধুরা, তোমরা এটা খেয়ে দেখবে, আর এটা না গ্রীষ্মের জন্য খুব ভালো। এবারে আমি পেঁপে, গাজর, আম আর বরবটি এগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ডালটা পেট ঠান্ডা রাখবে, তোমরা বাড়িতে বানিয়ে খেও।
আর এই ডালটা একটু টক টক খেতেই ভালো লাগে, তবে স্বাদ সামঞ্জস্য রাখার জন্য একটু চিনি দিচ্ছি আমি। এবার একটু নেড়ে নিলাম। এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখো, একটু কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে ডালটা করার জন্য না, এটাতে তোমার আদা বা জিরে এগুলো দরকার হবে না। এটাতে তোমার আমি এমন একটা মশলা দেবো, যেই মশলাটা দিলে একদম সাম্বার ডালের যে স্বাদটা আসে না, সেই স্বাদটাই এসে যাবে। এবার আমি সেই মশলাটাই দিচ্ছি। এই দেখো, এই যে সাম্বারের মশলা, এটা আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। এটাতে আম দেওয়া আছে তো, তার জন্য স্বাদটা, আম টমেটো, এর জন্য স্বাদটা একটু টকটক হবে। আর এই গরমের জন্য টকটক ডাল খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি এই ডালটাই বানাচ্ছি। এই দেখো, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে 15 মিনিট একটু ফুটতে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমার ডালটা হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি, নিশ্চয়ই হয়ে যাবে। দেখো, হয়েই গেছে। এবারে এই ডালটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা এই জন্য দেওয়া, স্বাদ আসবে বলে। আর ধনে পাতা।
তাহলে বন্ধুরা, এই ডালটা তোমরা বাড়িতে ট্রাই করো, আর যদি ভালো হয়ে থাকে, আমার এই রান্নাটা, এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে। আর যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে লিখবে, আর একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব তো করবেই আমি জানি। নতুন নতুন আরও ভিডিও তোমাদেরকে উপহার দেবো। আর তোমরা কিন্তু আমাকে যদি সাপোর্ট করো এইভাবে, তাহলে আমি কিন্তু অনেক রান্না তোমাদেরকে করে উপহার দেবো, দেখাবো, করে দেখাবো তোমাদেরকে। তাহলে আমি বাটিতে ঢেলে নিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এই ডালটা এক ভাত মানে এক থালা ভাতের সঙ্গে এক বাটি ডাল যদি খাওয়া যায় তাহলে মানে হ্যাঁ আর কিছু চাই না। এক বাটি ডাল, আলু পোস্ত আর এই ডালটা আর ভাত, দারুণ লাগবে।
বন্ধুরা, আমার তো ডাল রান্না হয়ে গেছে। তোমাদেরকে তো বলেছিলাম যে আম দিয়ে মসুর ডাল মানে সাম্বার মসুর ডাল বানাবো, আম মসুর সাম্বার ডাল। তো এটা তো হয়ে গেছে। আর আজকে আমি কি কি রান্না নিয়ে বসেছি দেখো। আজকে আমি খেতে বসেছি কি কি, এই যে ভাত, কাগজি লেবু, বাঁধাকপির তরকারি, কলমির শাক, আলু পোস্ত আর ডাল, এই নিয়ে আজ আমি খেতে বসেছি। এইগুলো আজ আমি খাবো। তাহলে বন্ধুরা, আমি এবারে খাওয়া শুরু করছি। তার আগে তোমাদেরকে বলি যে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে না, তাহলে তোমরা সাবস্ক্রাইব তো করেই দেবে। আর নতুন নতুন ভিডিও আরও আমি নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও।